দিদি, আপনার এত সাহস কীভাবে হলো? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক এক বক্তব্যের জের ধরে তার কঠোর সমালোচনা করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। মমতা বন্দ্যোপাধ্যায় তার অসফল রাজনীতি দিয়ে ভারতকে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছেন বলেও মন্তব্য করেছেন তিনি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে হিমন্ত বলেন, দিদি, আপনার এত সাহস কীভাবে হলো যে আপনি আসামকে ধমকি দিচ্ছেন? আমাদের রক্তচক্ষু দেখাবেন না। আপনার সফলতার রাজনীতি দিয়ে একদম ভারতকে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা করবেন না। বিভাজনকারী ভাষা বলাটা আপনার শোভা পায় না। সম্প্রতি কলকাতার আর জি কর হাসপাতালে এক ইন্টার্ন চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনা ঘটেছে। অপরাধীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। উত্তেজনা ছড়িয়েছে ভারতের অন্যান্য রাজ্য। কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নিজে এই আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়েছেন। সেই সংহতির প্রতিক্রিয়ায় বিজেপিকে সতর্কবার্তা দিয়ে মমতা বলেন, পশ্চিমবঙ্গকে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে বিজেপি এবং রাজ্যে যদি কোনো ঝামেলা হয় সেক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ক্ষমতাচ্যুত হতে পারেন।